মানের যুবক হবে মা বলে ইজ্জতের পাহারাদার কোথায় সেই মোহাম্মদ বিন আসেম সতেরো বছরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে হাজ তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে বেঈমান কাফের তুমি এর বদলা নিবা কিনা আমি শুনতে চাই হাজ ইবনে ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়া বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে জান দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে জান দেবে শাহাদাত বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই নেব। তিনবার প্রথম দুইবার পরাজিত তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ ইবনে কাসেম রাহমতুল্লাহ আলায় এই উনি ওনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়াই দিছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে খলিফা মোতাসিম বিল্লা এক ইয়াহুদি খলিফা মোতাসিম বিল্লা মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে পদ্মানসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়া বোরকার পিছনে কৌশলে পিছন দিক দেওয়া গোপনে এমন এক রশি টান দিস বাঁধছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশি টান লাগাতে মহিলার বোরকা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে ওয়া মহতাসিমা হাই মহতাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেজ্জুতি করছে সাথে সাথে খলিফা মহতাসিম বিল্লা পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরো জ্বালায় ফেলছে কথা ছিল এই বা কথা ছিল এই রক্ত আর আমাদের গায়রত আর আমাদের হারিয়ে ফেলেছি পরের মেয়ে দেখতে দেখতে পরের নারী দেখতে দেখতে টেলিভিশন দেখতে দেখতে নিজের বিবি বাচ্চারও লাগাই দিছেন নিজের ঘরে টেলিভিশন সাইতো নিজেও বয়ে বইয়া সাদো আনে বেডি টেলিভিশন সান ফুতেও সারা রাত সারা দিন সমবয়সী ফুলানের লগে হাঁটটা মোবাইলে ছবি চায় তো সমাজ গড়বে কে পরিবার নিরাপদ থাকবে কেমনে কথা বলেন না কেন বুড়ারা বুড়ারাও সাদো আনে বেডি তো টেলিভিশনে ফুলা ফাইনে মোবাইলের আড্ডায় তো মানুষ চরিত্রবান হবে কিভাবে কমপক্ষে মুরব্বীগত লজ্জাবোধ থাকাল আমার এটা মাথাতে ধরে না মানে দাড়িওয়ালা ষাট বছরের বুড়া বেড়া কেমনে বেরিয়ে সাধু আনে বই আমার বহু দিন ভাই আমি এটা অনেকদিন চিন্তা করে চাইছি এটার কারণটা কি আরে এর উন্দা বেড়া কিনলে বেরিয়ে চাই আমনের কি জীবনটা আজ এই যে এতটা বছর পরেও এখনো আমনের আখেরাতের কথা মনে পড়ে নাই আর কি ডাকাই তো আমনে আমনে মরতেন না আল্লাহ একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত আরে বলেন না দুই চার দশ পঞ্চাশ জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত যারা সবাইকে চরিত্রের কথা আখলাখের কথা নামাজের কথা আল্লাহর কথা পরকালের কথা বলবে এটা কি উচিত না কথা বলে উচিত না কিছু মানুষ উচিত ওই মানুষগুলো কই বলেন না চাচা ওই মানুষগুলো কই চেয়ারম্যান ভাই বলেন কই মানুষগুলো আচ্ছা চেয়ারম্যান আপনি কন ভাই আমি তো এখন এক ততক্ষণ খেয়াল করি নাই আরিফ ভাই আমাদেরও খুব কলিজার টুকরা मोहब्बतের আমার তো আমনে বলেন একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দি এখন এক সপ্তাহ এক মাসিক এই নারী গঠিত তো কলঙ্কারি কি পরিমাণ বিচার তারা করে পথ আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি প্রায় বলে হুজুর সমাজটা খেয়েলাইছেন এই যে বলতেছে এটাই বেশি চরিত্রহীনতার শ্রয় ভাব আহ আহ নারী বেচারা স্বামী ষোলো বৎসর বিদেশ করছে হাইরে কলজা ফাটা তার কষ্ট কি পরিমাণ রোদ্রে টাকা রোজগার করছে কয়টা টাকা আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে হজ উমরাই গেছি অন্য কোনো কারণে না প্রতিবারই দেখছি বাফ আহারে প্রবাসীদের কষ্ট কাকে বল প্রখর রোদ এই শুধু তর্জমাটা শোনেন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ তেন কলিলা হে নবী আপনি পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক ইয়াগুদ্দুমিন আবসারিহিম তারা যেন তাদের চোখ নিচের দিকে নামা ভিন্ন নারী থেকে নাজায়েয দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যেই নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামা ওয়াহফাজু ফুরুজাহুম এবং প্রত্যেকটা মুমিন যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালাল ভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে বিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জেনা ব্যবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্রতা আল্লাহ বলে যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে গোপন কিছু গোপন নাই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটর সাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়া মানুষ আপনাদেরকেও মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডি কখনোই বুড়ো হয় না না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এই জন্য থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম দুই নাম নাম্বার আল্লাহ বলেন একত্রিশ নাম্বার আয়াত ওকুলিল মুমিনাত ইয়াজদুদুনা মিন আবসারিহিন্ন ওয়া ইহফাজনা ফুরুজাহিন্ন হে নবী আলাদাভাবে আপনি মুমিন মহিলাদেরকেও বলেন নারীদেরকেও বলেন তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোনো নারী যেন রাস্তার পুরুষ গিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই এই যে দেবর এই যে ভাসুর চাচাতো ভাই মামাতো ভাই তো ভাই খালাতো ভাই দুলা ভাই এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই, তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ওই হফাজনা ফুরুজাহুন্না আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন তারাও যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে এক নারীর সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ যে নারী সতীত্ব হারা যে মেয়ে ইজ্জত হারা তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নাই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হারা বে সরম লজ্জা হারা ইজ্জত হারা যেটা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে ভিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চরিত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিতা নারী এটার আর কোনো মূল্য নেই এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর না আমার কাছে কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না সংসারটা জাহান নামে টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ হইল বিয়ার আগে আমনও হেবুডির কোনো দোষ ধরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই শুধুই কেবল ভালোই বাড়ছেন কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এটি তো ছিল আগে যে সময় আপনি ভালো ভালো খাবাইছেন চটপুটি নুডলস তারপরে দেয় বিভিন্ন বার্গার এই সময় তো আরামে কথা কিছু এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যেও দোষ চিনির মধ্যেও দোষ নুনও আগের মতো কটা লাগে না চিনিও আগের মতো মিডা লাগে কথা বুঝেন না এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এজন্য আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্তান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্থান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন